কোরআনের উপর রাষ্ট্র যদি আমল করে রাষ্ট্র দামি হবে, সারা দুনিয়া যদি কোরআনের উপর আমল করে সারা দুনিয়া দামি হবে। দেখেন, আর এই কোরআনের শাসনের জন্য আজকের এই আমাদের সমাবেশ, কোরআনের শাসনের জন্য আজকের আমাদের ইফতার মাহফিল। যদি কোরআন শাসনের জন্য আপনি আমি চেষ্টা করি আমি দামি হব, যদি কোরআনের শাসনের জন্য আমার জীবন দেই আমি দামি হব, যদি কোরআন শাসনের জন্য আমি এক টাকা দান করি আমি দামি হব। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ কোরআন শাসনের দাওয়াত দেয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি চায়? যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যায় কোরআনের শাসন চালু হবে। কোরআনের শাসন চালু হলে আসিয়ার মতো একটা আট বছরের মেয়ে বঞ্চিত হবে না। কথা ঠিক না ঠিক? যদি কোরআনের শাসন চালু হয় চুরি হবে না, ডাকাতি হবে না, বত্রিশ লক্ষ কোটি টাকার পাচার হবে না, এক টাকাও পাচার হবে না। সিরাজদিখানবাসী, আমি দাওয়াত দেই কোরআনের শাসনের পক্ষে। আমরা সামনে আমাদের সুযোগ এসেছে, আমাদের মাঠ খুব বুধবার, আমরা হাত পাকা ভোট দিয়ে কোরআনের শাসন যাতে চালু হয় সমাজে, রাষ্ট্রে, দেশে, এই চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দাওয়াত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ওখানে দাওয়াত, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
তার সিদ্ধান্ত নিতে হবে। আমরা আমাদের দেশের হক্কানি ওলামায়ে কেরাম, পীর মাশায়েখরা অক্লান্ত পরিশ্রম করে গ্রামে গ্রামে ঘুরে মানুষকে বয়াত করে, মানুষকে দাওয়াত দিয়ে যে বাতিল কাজগুলিকে এদেশ থেকে অপসারণ করার চেষ্টা করতেছিলেন, এমন অবস্থায় নতুন করে আবার কিছু বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধার নামের কলঙ্ক মুক্তিযোদ্ধা তাদের জবানে বলতেছে ওলামায়ে কেরামরা পাইছে কি, এখন যাত্রা হবে, এখন এই থিয়েটার হবে, এগুলি হবে, সেগুলি হবে, সমস্ত সেই আকামগুলি আবার এই দেশে প্রতিষ্ঠা করার লক্ষ্যে চাপাবাজি করতেছে। আপনারা শুনছেন কিনা? অতএব আপনারা প্রস্তুত থাকুন। আমাদের দেশে ইসলাম এবং ইসলামের বাইরে এবং তাকওয়া ইখতিয়ার করে শক্তিশালী ইমানকে মজবুত করুন। রমজানের পরে ময়দানে নেমে যাবেন, সেই সমস্ত বাতিলের বিরুদ্ধে সোচ্চার হয়ে বাতিলের বিরুদ্ধে চালন করে এদেশে ইসলাম ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে কাজ করা শুরু করবো ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা আমরা রমজান মাসে নিব। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।